কাবাব কার না ভালো লাগে? কমার বেশ ছোট বড় সবাই বিফ কাবাব অথবা চিকেন কাবাব পছন্দ করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ কাবাব রেসিপি। তা আমি বিফ কাবাবের জন্য এখানে মাংস নিয়েছি। এখানে শুধু হাড় চর্বি ছাড়া আমি শুধু মাংস নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম আমি বুটের ডাউল। বুটের ডাউলটা আমি দুই ঘন্টা ভিজিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে মশলা নিয়ে নিব। এখানে গরম মশলা নিয়ে নিলাম এক টি স্পুনের মতো, নিয়ে নিলাম হাফ টি স্পুনের মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুই স্পুনের মতো আদা আদা বাটা, দুই স্পুন রসুন বাটা। আমি এখানে গরম মশলার মধ্যে মাংসের মধ্যে যত ধরনের মশলা প্রয়োজন সব মশলা এখানে দেওয়া আছে। আর মশলাটা আমি কীভাবে তৈরি করেছি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন সবগুলো আমি এখানে দিয়ে দিব মাংসের মধ্যে, আর ডাউল সহ সবগুলো দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ দিয়ে দিব। রান্না করার রেগুলার তেল আমি দুই টেবিল চামচের মতো দিয়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ টি স্পুনের মতো, মরিচের গুঁড়ো হাফ টি স্পুন, আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। দিয়ে দিব মরিচের গুঁড়ো হাফ টি স্পুনের মতো। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন ঝোলটা আমি একবারে শুকিয়ে নিব। তা আমি এখানে কোনো বাটা বুটা ছাড়াই আমি আজকে তৈরি করব। আমি সিদ্ধর মধ্যে এখানে একবারে নরম করে নিব। তো ঝোলটা টানিয়ে নিলাম। তো আমি এখানে ঠান্ডা করে নিলাম। টানানোর পরে ঝোলটা যখন শুকিয়ে গেল, দেখুন একবারে মনে হয় যেন আমি শিলপাটা বেটে আনছি এমনভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে বিলাতি ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, আর দিয়ে দিলাম এখানে কাবাব মশলা। কাবাব মশলা আমি এক স্পুনের মতো দিয়েছি। এখন আমি সবগুলো দিয়ে আরেকটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নিব, যাতে সবগুলো একসাথে মিশে যায় সবাই সব কিছুর সাথে, যাতে সুন্দর একটা কাবাব হয়। তো আমার প্রায় মাখার শেষের দিকে, তো আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, এ কারণে আমি সব মশলা মাংসের মধ্যে যখন সিদ্ধ করেছি তখনই দিয়ে দিয়েছি। এজন্য শুধু এখন আমি শুধু কাবাব মশলাটা ব্যবহার করেছি। আর মরিচটা আপনারা আপনাদের পছন্দ, যে জাল যেমন পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। আর এখানে আমি বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে বাংলাদেশি যে আমাদের আমরা সবসময় যে ধনিয়া পাতাগুলো খেয়ে থাকি ওই ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। তো আমি মরিচটা পরে ব্যবহার করেছি, কারণ মাখার সময় যদি ভালোভাবে মাখার সময় মরিচটা ব্যবহার করলে হাত জ্বলবে, তাই আমি মরিচটা পরে ব্যবহার করেছি। তো আমার মাখা হয়ে গেল। এখন আমি হাতের সাহায্যে এক এক করে তৈরি করে নিব। হাতের মধ্যে একটু কুকিং অয়েল নিয়ে নিলাম। এখন আমি দুই হাতের সাহায্যে তৈরি করে নিব, ছোট ছোট করে কেটে নিব সবগুলো। এইভাবে আমি ছোট ছোট করে সাইজ মতো বানিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন ছোট বড় করে। তো এভাবে সবগুলো আমি তৈরি করে নিব।
আপনারা চাইলে এভাবে তৈরি করে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। যখন রান্না করবেন বা খেতে বসবেন তখনও ভেজে খেতে পারেন। তো আমি চুলায় কড়াই বসিয়ে আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। তো হাই হিটে ভাজলে দেখা যায় নিচে পড়ে যেতে পারে আর ভিতরে ভালোভাবে হবে না। মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। আমি এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। এক সাইড আমার প্রায় একটু হয়ে আসছে, আমি এখন উল্টিয়ে দিব সবগুলো। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে আমি সবগুলো নামিয়ে নিব। তবে এ কাবাবগুলো গরম গরম খেতে কিন্তু অনেক মজার। তো ভাতের সাথে খেতে অনেক গরম গরম যখন চুলা থেকে নামিয়ে নিয়ে খায় তখন কিন্তু অনেক ভালো লাগে। তো আমার প্রায় হয়ে আসছে, আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। আবার উল্টিয়ে পাল্টিয়ে আমি নামিয়ে নিব সবগুলো। তো আমি আবারও অফ স্ক্রিনে উল্টিয়ে দিয়েছি, এখন আমার হয়ে গেল, নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, অসম্ভব মজার হয়েছে। তো আমার হয়ে গেল মজাদার রেসিপি বিফ কাবাব। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।